অন্ধকার রাত্রি, নিস্তব্ধ রাত্রি, নিঝুম রাত্রি, ভগবান কান্নার শব্দটা ভেসে আসছে দূর থেকে। আর সেই কান্নার শব্দটাকে লক্ষ্য করে ভগবান হাঁটতে হাঁটতে যাচ্ছে। কে কাঁদছে এই হঠাৎ গভীর রাত্রিতে? কে কান্নাকাটি করছে? ভগবান শ্রীহরি এগিয়ে যেতেই দেখলেন একটা ঘরের মধ্যে শতপুত্রের জননী মা Gandhari কাঁদছেন। মা Gandhari কাঁদছেন। একটা টিমটিম করে প্রদীপ জ্বলছে। Gandhari মা চুলগুলো খোলা আছে, কখনো দুহাত দিয়ে নিজের চুলগুলোকে ছিঁড়ছেন, কখনো কপাল চাপড়াচ্ছে, কখনো বুক চাপড়াচ্ছে, কখনো ধুলায় গড়াগড়ি দিয়ে, আর মরা ছেলেগুলোর নাম ধরে চিৎকার করে Gandhari ডাকছেন, ওরে দুর্যোধন,
ওরে দুর্যোধন,
ওরে দুঃশাসন,
ওরে দুঃশাসন রে,
ফিরে আয় বাবা,
একবারে ফিরে আয়।
ফিরে আয়।
ওরে খোকা রে।
ভক্তিমতী মায়েরা, 100টা ছেলে মারা গেছে, সেই মা কিরকম কাঁদবে চিন্তা করে দেখুন। মরা ছেলের নাম ধরে চিৎকার করে Gandhari কাঁদছেন, আর হঠাৎ হরি বলে রাধে রাধে, ভগবান পেছনে এসে দাঁড়িয়েছে। ভগবান দেখছেন শতপুত্র হারা জননী গান্ধারীর কান্না। Gandhari কেঁদে কেঁদে বলছে, দুর্যোধন দুঃশাসনকে ডাকছে, একবার আয়, একবার আয়, একবার আমার গলাটা জড়িয়ে ধরে আমাকে মা বলে ডাক, একবার আমাকে মা বলে। আর পেছন থেকে হঠাৎ করে ভগবান বলে উঠলেন, মা। চমকে উঠলেন Gandhari, কে কে? উত্তপ্ত মরুভূমির বুকে এক পশলা বৃষ্টির মতো তুমি আমাকে মাতৃ সম্বোধন করে ডেকে আমার চিত্তে আনন্দের সঞ্চার ঘটালে। তুমি কে? তুমি কে? আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? ভগবান বললেন, পিসিমা, আমি তোমার সামনে আছি, পেছনে আছি, ডাইনে আছি, বামে আছি, আমি পূরবে আছি, পশ্চিমে আছি, উত্তরে আছি, দক্ষিণে আছি, আমি ঈশানে আছি, নৈঋতে আছি, অগ্নিতে আছি, বায়ুতে আছি। তুমি যেখানে দাঁড়িয়ে ডাকবে আমি সেখানেই আছি, কিন্তু আমাকে দেখতে গেলে এরকম হ্যালোজিন জ্বেলে দিলে দেখা যাবে না।
আমাকে দেখতে গেলে এরকম লক্ষ লক্ষ টিউবলাইট জ্বেলে দিলে দেখা যাবে না। আমাকে দেখতে গেলে যে আলোটার প্রয়োজন তার নাম হচ্ছে দিব্য জ্ঞান। আর সেই দিব্য জ্ঞান আমি ভিন্ন জগতে কেউ দিতে পারবে না। তাই তুমি দেখবে আমাকে দেখবে মা, দেখবে আমি কে, এই দেখো আমি কে। আর যেই বলেছে অমনি Gandhari দেখছে, দেখে ভগবান krishna দাঁড়াইয়ে আছে।
দেখে ভগবান krishna দাঁড়ায় আছে, ভগবান krishna দাঁড়ায় আছে।
ও যে Gandhari চোখের কাছে,
আহা, ভগবান krishna দাঁড়ায় আছে গান্ধারীর চোখের সামনে, ভগবান krishna দাঁড়ায় আছে।
দেখে গান্ধারীর চোখের কাছে,
আহা, ভগবান krishna দাঁড়ায় আছে গান্ধারীর চোখের কাছে, ভগবান krishna দাঁড়ায় আছে
ভগবান krishna দাঁড়ায় আছে,
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
গান্ধারীর চোখের কাছে,
ভগবান krishna দাঁড়ায় আছে।
গান্ধারীর চোখের সামনে ভগবান krishna দাঁড়ায় আছে।
আর যেই Gandhari ভগবান কৃষ্ণকে দেখেছে অমনি আঙুলটা তুলে বলে উঠল, তুমি সেই krishna, তুমি সেই krishna যে আমাকে মা বলে ডাকবার মতো কাউকে রাখলে না, যে আমাকে মা বলে ডাকবার মতো কোনো ছেলেকে বাঁচিয়ে রাখলে না, যে আমার বংশে ধ্বংস করে দিয়েছ, যে আমার বংশে একটা বাতি দিতে কাউকে রাখলে না, তুমি কি সেই krishna? তুমি কি সেই krishna যে আমার বংশকে ধ্বংস করে দিয়েছ? তাই krishna রে, এই সন্তান হারা জননী Gandhari আমি, সন্তান হারা জননী Gandhari, আজ এই রাতের অন্ধকারে আমি তোমাকে দিলাম অভিশাপ, আজ আমি তোমাকে দিলাম অভিশাপ। আমার বংশে যেমন বাতি দিতে তুমি কাউকে রাখলে না, একদিন আমার মতো তোমার বংশ ধ্বংস হয়ে যাবে, একদিন আমার মতো তোমার বংশ ধ্বংস হয়ে যাবে। এ কথা যখনই বলেছেন, ভগবান একটু মিষ্টি হেসে, এক গালে হেসে বলে উঠলেন, পিসিমা তোমার অভিশাপ আমি মাথায় তুলে নিলাম, তোমার অভিশাপ আমি মাথায় তুলে নিলাম। আমি কথা দিচ্ছি আমার বংশ ধ্বংস হবে, কিন্তু হেই মা Gandhari, তোমার একটাও ছেলেকে আমি মারিনি মা, একটাও ছেলেকে আমি মারিনি। তুমি মনে করে দেখো, যেদিন কুরুক্ষেত্রের যুদ্ধে যাবে সেদিন তোমার ছেলে দুর্যোধন তোমাকে প্রণাম করতে এসেছিল। দুর্যোধন তোমাকে প্রণাম করতে এসে বলেছিল, মা আমি কুরুক্ষেত্রের যুদ্ধে যাচ্ছি, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যুদ্ধে যেন জয়লাভ করতে পারি।
আমি যুদ্ধে যেন জয়লাভ করি, তুমি আমায় আশীর্বাদ করো। সেদিন তুমি মা Gandhari ছেলের মাথায় হাতটা দিয়েছিলে, হাতটা সরিয়ে নিয়ে বললে, বাবা দুর্যোধন, যে যুদ্ধে তুই যাচ্ছিস এ যুদ্ধ কার্গিল যুদ্ধ নয়, এ যুদ্ধ পানিপথের যুদ্ধ নয়, এ যুদ্ধ ভারত পাকিস্তান যুদ্ধ নয়, ভারত চীনের যুদ্ধ নয়, এ যুদ্ধের নাম হচ্ছে ধর্মযুদ্ধ। আর এই ধর্মযুদ্ধে তুই হারবি না তুই জিতবি আমি বলতে পারবো না বাবা, তুই হারবি না তুই জিতবি আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, আমি তোর মা, তুই আমার ছেলে, এই তোর মাথায় হাত রেখে আশীর্বাদ করে বলছি, ধর্মপক্ষের হবে জয় যে পক্ষে শ্রীকৃষ্ণ রয়।
হরি হরি বল।
ধর্মপক্ষের হবে জয় যে পক্ষে শ্রীকৃষ্ণ রয়। এ কথা তুমি তোমার ছেলে দুর্যোধনকে বলে এলে, আর আজকে তুমি আমায় অভিশাপ দিচ্ছ মা, তোমার অভিশাপ আমি মাথায় তুলে নিলাম। এই বলে ভগবান একটু মিষ্টি হেসে Gandhari দেবীর কাছ থেকে বিদায় নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। বিদায় নিয়ে ভগবান হাঁটতে হাঁটতে যাচ্ছেন। রাধে রাধে। এ দেহের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ভক্তিমতী মায়েরা এই দেহটার দিকে তাকিয়ে দেখুন, এটা পূর্ব দিক, এটা পশ্চিম দিক, এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক। কোমরের নিচ থেকে নিচটা হচ্ছে দক্ষিণবঙ্গ, এটা উত্তরবঙ্গ, এটা পূর্ববঙ্গ, এটা পশ্চিমবঙ্গ। এ দেহের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, আর কোন দিকেতে বৃন্দাবন? আমি তত্ত্ব কথা শুনবো বলে মনে আকিঞ্চন। দেহের পূর্ব পশ্চিম আমার উত্তর দক্ষিণ,
দেহের পূর্ব পশ্চিম উত্তরে দক্ষিণ,
হ্যাঁ ও বলো কোন দিকেতে বৃন্দাবন, তত্ত্ব কথা শুনবো বলে।
কথা শুনবো বলে মনে আকিঞ্চন, তত্ত্ব কথা শুনবো বলে মনে আকিঞ্চন।
তাহলে দেখুন ওমা, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। এখানেই বৃন্দাবন আছে, এখানে কংস আছে, এখানে krishna আছে, এখানে রাম আছে, এখানে রাবণ আছে, বাবা সবাই আছে দেহের মধ্যে। বলে কোনখানে ওই যমুনার কূলে আর বংশী ধ্বনি করে শ্যাম, দেখো জয় রাধে বলে।
ও গো বংশী ধ্বনি করে শ্যাম জয় রাধে বলে, বংশীর ধ্বনি করে শ্যাম জয় রাধে বলে।
বলি কোন কমলে কমলিনী,
কোন কমলের কমলিনী,
আবার কোথায় থাকে সখীগণ?
তত্ত্ব কথা শুনবো বলে মনে আকিঞ্চন, তত্ত্ব কথা শুনবো বলে মনে আকিঞ্চন।
দেহের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ,
দেহের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ,
বলো কোন দিকেতে বৃন্দাবন? তত্ত্ব কথা।
তত্ত্ব কথা শুনবো বলে মনে আকিঞ্চন, তত্ত্ব কথা শুনবো বলে মনে আকিঞ্চন, তত্ত্ব কথা শুনবো বলে মনে আকিঞ্চন, কথা শুনবো বলে মনে আকিঞ্চন, তত্ত্ব কথা শুনবো বলে মনে আকিঞ্চন, তত্ত্ব কথা শুনবো বলে মনে আকিঞ্চন।
হরি বল, রাধে। শ্রদ্ধেয় বাবা ঠাকুর ভক্তিমতী মায়েরা, তাহলে এই দেহটাকে জানবার জন্যই আমরা krishna কথা হরি কথা শুনবার জন্য বসেছি। রাধে রাধে। এই দেহটা নিয়ে আমরা এখানে কোনখানে ভগবান আছে, কোনখানে অসুর আছে, কোনখানে কাম আছে, কামরূপী অসুর, আর কোনখানে প্রেম আছে, আপনাকে জানবার জন্য আগে গুরুকরণ করতে হবে। তাই ভগবান কি করলেন আজকে? Gandhari মায়ের অভিশাপ মাথায় নিয়ে ভগবান হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন। হাঁটতে হাঁটতে এদিক থেকে আসছে আর এদিক থেকে অর্জুন যাচ্ছে ভগবানের সঙ্গে দেখা করবে বলে। ভগবান এদিক থেকে আসছে, এদিক থেকে অর্জুন যাচ্ছে। এখন অর্জুন যেই ভগবানকে দেখেছে, ভগবানের দিকে তাকিয়েছে, অমনি বলে উঠলেন, krishna কি ব্যাপার, তোমার মুখটা শুকিয়ে গেছে কেন? তোমার মুখে হাসি নেই, তোমার মুখের মধ্যে মলিনতা, পদ্ম ফুলের মতো তোমার বদন, আর সেটা শুকিয়ে গেছে কেন? কি হয়েছে krishna, আমাকে বলো সখা। ভগবান বললেন, কিছু হয়নি, তোমার জেঠিমা আমাকে অভিশাপ দিয়েছে। বিশেষ কিছু হয়নি, তোমার জেঠিমা আমাকে অভিশাপ দিয়েছে। অর্জুন বললেন, আমার জেঠিমা মানে? বললেন Gandhari. বললেন, আমার জেঠিমা তোমাকে অভিশাপ দিয়েছে। কি অভিশাপ দিয়েছে? বললেন, তোমার জেঠিমা অভিশাপ দিয়েছে যে আমার বংশ নাকি ধ্বংস হয়ে যাবে।